আমাদের প্রজন্ম, আগামী দিনের ভবিষ্যৎ, যারা প্রজন্ম আছো, যারা যুবক আছো, যারা আমাদের সুসন্তান, আমি তাদের কাছে অনুরোধ করব, আজকের আলোচনা তোমাদের অত্যন্ত শোনা প্রয়োজন, অত্যন্ত জরুরি। আজকে দেশ গড়তে হবে যুবকদেরকে, আজকে সমাজ গড়তে হবে যুবকদেরকে, আজকে রাষ্ট্র গড়তে হবে যুবকদেরকে। সেই যুবকরা যদি পরিশুদ্ধ না হয়, সেই যুবকরা যদি সঠিক তথ্য না পায়, সেই যুবকরা যদি সঠিক রাস্তায় না আসে, তাহলে সমাজ টিকে থাকবে না, জাতি টিকে থাকবে না, দেশ টিকে থাকবে না, দেশ অধপতনের অতল তলে তলিয়ে যাবে। অতএব যুবক বন্ধুদের বলবো, যুবক ভাইদের বলবো, আগামী দিনের ভবিষ্যৎ আমাদের কলিজার টুকরো আদরের সুসন্তানদের বলবো, তোমরা রাস্তায় বেশি ঘোরাঘুরি করবে না। তোমাদের প্রয়োজন আছে এই সমাজে বসে কিছু জ্ঞান অন্বেষণ করা, কিছু তথ্য হাসিল করা, কিছু পথকে বেছে নেওয়া তোমাদেরই বেশি প্রয়োজন। এবং অত্র এলাকার শ্রদ্ধেয় জ্ঞানী গুণী সম্মানী আমার শ্রদ্ধেয় বাবা জীবন, আমার চাচা জনেরা যারা আছেন, দেখছি আমি অযথা সময় নষ্ট হচ্ছে আপনার চায়ের দোকানে বসে বসে, অযথা গীবতে, পরনিন্দা পরচর্চায়, এক অপরের সমালোচনায় ব্যস্ত, শুধু ওই চায়ের দোকানে বসে। আব্বাজান আমি আপনাকেই বলছি, আব্বাজান আমি আপনাকেই বলছি, আপনি ওই চেয়ারটা ছেড়ে, ওই বেঞ্চটা ছেড়ে আজকে এ সমাজ গড়ার কারখানা এই বিরল চকির মাটিতে একটি কিছুক্ষণের জন্য এই সভার আয়োজন করা হয়েছে আপনার জীবনের পরিশুদ্ধি ঘটানোর জন্য, আপনাকে দিশা দেখানোর জন্য। অতএব আমি আপনাকেই অনুরোধ করছি, এই সবাই এসে বসুন। আমি আপনাদের সম্মুখে কোরআন মাজিদের চারখানা আয়াত পড়েছি। চারখানা আয়াতের সম্পূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ করার মতো সময় হতো হয়তো আমার হাতে থাকবে না। এবং বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্তিম লগ্নে, বিদায়ের প্রাক্কালে যখন তিনি পৃথিবী ছেড়ে চলে যাবেন, তার পূর্ব মুহূর্তে আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ জনতার মাঝে সারা পৃথিবীর মানুষের কাছে যেটা উপহার দিয়েছেন, সেটাই আমি হাদিসের পরিভাষায় আপনার কাছে উপস্থাপন করেছি। আমি অল্প সময়ে আপনাকে কিছু দিশা দেখাতে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পৃথিবীর মানুষকে বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতুল লিন-নাস, পৃথিবীতে যত সৃষ্টি জগৎ আছে, পৃথিবীতে যত প্রাণীকুল আছে, পৃথিবীতে যত বস্তু আছে, সবথেকে উৎকৃষ্ট, সবথেকে সম্মান, সবথেকে সুদর্শন, সবথেকে জ্ঞানী, সবথেকে পাণ্ডিত্য, সবথেকে বিবেক বুদ্ধি বিবেচনা দিয়ে এই পৃথিবীর বুকে আমি একটা জাতিকে তৈরি করেছি, তারা হচ্ছে উখরিজাতুল লিন-নাস, মানুষ জাতি। আপনি দেখুন পৃথিবীর বুকে হাজারো প্রাণী রয়েছে, হাজারো প্রাণী রয়েছে, সেই প্রাণীকুল দিকের দিকে আপনি তাকিয়ে দেখুন, আর আপনি আপনার চেহারার দিকে তাকিয়ে দেখুন, আপনি আপনার বিবেচনার দিকে তাকিয়ে দেখুন যে আপনি উৎকৃষ্ট নাকি পৃথিবীর অন্য কোন প্রাণী উৎকৃষ্ট। আল্লাহ বলছে না, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাতুল লিন-নাস, পৃথিবীর বুকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি, পৃথিবীর বুকে আমি সৌন্দর্য দিয়েছি, পৃথিবীর বুকে জ্ঞান বুদ্ধি বিবেক বিবেচনা সমস্ত কিছু আদর্শ দিয়ে পরিপূর্ণ করে শ্রেষ্ঠ জাতি হিসেবে যাদেরকে তৈরি করেছি তারা হচ্ছে মানুষ জাতি। এবার বলুন, আল্লাহ আপনাকে অন্য প্রাণীর মতো তৈরি করতে পারতেন, অন্য প্রাণীর মতো রূপ লাবণ্য দিতে পারতেন, কিন্তু দেননি কেন? কারণ আল্লাহ বলছে আমি মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি। আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, হে নবী গো, তুমি বলে দাও, গোটা পৃথিবীর মানবকুলকে বলে দাও, গোটা পৃথিবীর মানুষ জগৎকে বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যেন আমাকে ভালোবাসে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আল্লাহ বলছে তুমি বলো, তারা যদি আমাকে ভালোবাসে, আমার নৈকট্য লাভ করতে পারে, আমার দেওয়া বিধানকে পৃথিবীর বুকে মান্যতা দিতে পারে, আমার দেওয়া বিধানকে পৃথিবীর বুকে বাস্তবায়ন করতে পারে, আমার দেওয়া আইন কানুন বিধান ব্যবস্থাকে প্রত্যেকটা পদক্ষেপকে পৃথিবীর বুকে যদি বাস্তবায়ন করতে পারে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবেসেই ক্ষান্ত হব না। আল্লাহ বলছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমি আল্লাহ তাদের জীবনের আগেকার পিছেকার সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। রাতের আঁধারে গুনাহ করেছে, দিনের আলোকে গুনাহ করেছে, গোপনে প্রকাশ্যে করেছে, রাস্তায় চলতে চলতে করেছে, সংসার জীবনে করেছে, রাজনৈতিক জীবনে করেছে, সামাজিক জীবনে করেছে, চলার পথে ভুল হয়েছে, বলার পথে ভুল হয়েছে, আমি আল্লাহ সেই ভুলগুলোকে তার ধরবো না। আমি আল্লাহ যদি আমাকে সে ভালোবাসতে পারে, আমার নৈকট্য লাভ করতে পারে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। বলা যাবে না একবার সুবহানাল্লাহ। ও বিরল চকির মানুষ, ভগলদিঘি অত্র এলাকার মানুষ, আমি আপনাকে বলতে চাই, আমরা জ্ঞানী গুণী সম্মানী ব্যক্তি ব্যক্তিত্ব। আজকে আমাদের মাঝে বিভেদ কেন হবে? আমাদের মাঝে কেন আজকে দ্বন্দ্ব নেমে আসবে? আমাদের মাঝে কেন মতমালিন্য হবে? আমাদের মাঝে কোন রকমের অশান্তির কলহ সৃষ্টি হবে কেন? কারণ যে আমরা মুসলিম, আমরা এক অপরের ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, আমাদের মধ্যে কোনো হিংসা বিভেদ থাকা যাবে না। কেন আজকে মুসলিম তুমি এত হিংসায় পরিপূর্ণ হয়েছো? কেন মুসলিম তোমার মধ্যে এত বিভেদ হয়েছে? কেন মুসলিম তুমি এত ভাগে কেন বিভক্ত হয়েছো? কেন তুমি বিভিন্ন দলে দলভুক্ত হয়েছো? কেন সমাজের সঙ্গে তোমার মিল থাকবে না, গ্রামের সঙ্গে মিল থাকবে না, ভাইয়ের সঙ্গে মিল থাকবে না, বন্ধুর সঙ্গে মিল থাকবে না? এটা তোমার মধ্যে এ আচরণ কেন হবে? এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নাই, এটা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দেয় নাই। আজকে পৃথিবীর মানুষ আমরা বিভিন্ন দলে দলভুক্ত হয়েছি, আজকে পৃথিবীর মানুষ আমরা বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত হয়েছি, আজকে পৃথিবীর মানুষ আমরা আমাদের স্বার্থ সিদ্ধি করার জন্য, আজকে আমরা আমাদের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য আমাদের ভাইয়ের সঙ্গে আমাদের ভাইয়ের সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে, বন্ধুর সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে, সমাজের মানুষের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে, যার কারণেই আজকে পৃথিবীতে অশান্তির কপানল সৃষ্টি হয়েছে। আজকে বিধর্মীরা, আজকে যারা আমাদের শত্রু, কোরআনের শত্রু, মানবতার শত্রু, জাতির শত্রু, দেশের শত্রু, আর এস এস, শিবসেনা, বিশ্ব হিন্দু পরিষদের দোসর, ওই বিজেপি সরকার যেটা কেন্দ্রে বসে আছে, নরেন্দ্র মোদী, অমিত শাহ ডাকাত চোরের মতো সরকার, এরা সুযোগ সুবিধা সন্ধানের মাধ্যম দিয়ে সুযোগ পেয়ে মুসলমানদেরকে বিচ্ছিন্ন করে দিয়ে মুসলমানদের অধিকারকে হনন করছে, মুসলমানদের অধিকারকে কেড়ে নিচ্ছে, মুসলমানদের সম্পদ কেড়ে নিচ্ছে, মুসলমানদের প্রাণ কেড়ে নিচ্ছে, মুসলমানদের মসজিদ কেড়ে নিচ্ছে, মুসলমানদের কবরস্থান কেড়ে নিচ্ছে, মুসলমানদের মাদ্রাসা কেড়ে নিচ্ছে। এর একটাই কারণ আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব।
আমাদের মধ্যে যে বিভেদ, সেই বিভেদটাকে কাজে লাগিয়ে বিপক্ষ দল আমাদের সেই সুযোগটা পেয়ে মুসলিমদেরকে পৃথিবীর মুখ থেকে তথাপি ভারতবর্ষের মাটি থেকে উৎখাত করে দিয়ে তারা হিন্দুত্ব কায়েম করার চেষ্টা করছে। আমি সেদিকে আসবো ইনশাআল্লাহ। তবে আমি আপনাকে সচেতন করতে চাই, জানি না আমার কথাগুলো আপনার হৃদয়ে ঢুকছে কিনা, জানি না আমার কথাগুলো আপনার হৃদয়ে রেখাপাত হচ্ছে কিনা, কিন্তু এটাই বাস্তব। যদি আজকে আমাদের মধ্যে ইউনিটি থাকতো, আজকে আমাদের মধ্যে একতা থাকতো, আজকে আমাদের মধ্যে ইমানি তাকাজা থাকতো, আজকে আমাদের মধ্যে প্রত্যেকটা মানুষ যদি আমরা ইমানদার হতে পারতাম, প্রত্যেকটা মানুষ যদি আমরা মুমিন হতে পারতাম, প্রত্যেকটা মানুষ যদি আমরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বীর সেনানী হতে পারতাম, প্রত্যেকটা মানুষ যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমরা ইমানদার হতে পারতাম, সত্যবাদী হতে পারতাম, প্রত্যেকটা মানুষ যদি আমরা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নির্ভীক হতে পারতাম, তাহলে নরেন্দ্র মোদীর সরকারের বাপের ক্ষমতা ছিল না, অমিত শাহ ডাকাতের বাপের ক্ষমতা ছিল না ভারতবর্ষের মুসলমানদের উপরে চোখ রাঙিয়ে কথা বলার, বলুন ঠিক কিনা?